হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। অ আ রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ। আগে শিখব রঙের নাম। লাল রং, সবুজ রং, গোলাপি রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, বেগুনি রং, হলুদ রং। বাংলা স্বরবর্ণ। লাল রং অ, লাল রং অ। অয়ে অলি, অয়ে অসি, অয়ে অজগর। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ নীল রং আ। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আম। স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আম। কালো রং রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ। রস্বই, রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ বেগুনি রং রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ গোলাপি রং, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। লাল রং রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। ঋ ঋতে ঋষি। এ নীল রং, এতে একতারা, এতে একতারা বাজে। এ। ওই কালো রং, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ নীল রং, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরে আ, স্বরেয়াতে আম, রস্বই রস্বইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈশান, রস্যউ রস্যউতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওজন, ঔতে ঔষধ।